সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে একটু ব্যতিক্রমী আলোচনা, সেটা হচ্ছে কানাডার রেগুলার ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে কথা বলবো না। যারা পৃথিবীর বিভিন্ন দেশে মাইগ্রেশন নিয়ে যেতে চান, বিশেষ করে স্টুডেন্ট ভাই বোনরা, সাম্প্রতিক সময়ে এই বছরে 22শে জানুয়ারি থেকে কানাডার নিয়মগুলোকে একটু কঠিন করে ফেলার কারণে, বিশেষ করে অ্যাকোমোডেশন খরচটি বেড়ে যাওয়ার কারণে অনেকেই কানাডা থেকে মুখ ফিরিয়ে অস্ট্রেলিয়ার মুখী হয়েছেন। অস্ট্রেলিয়াতেও এই একই কারণে খরচ আবার বাড়ানো হয়েছে। এই বিষয়গুলি নিয়ে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার উদ্দেশ্যে মূলত একটু ভিন্নধর্মী আলোচনা। যারা আমাদের সাথে রেগুলার থাকেন তারাও এই তথ্যগুলো জানতে পারেন, জেনে রাখা ভালো। আপনাদের আত্মীয় স্বজন যারা পৃথিবী গ্লোবাল মাইগ্রেশনের জন্য চেষ্টা করেন তাদের জন্য এই তথ্যগুলো সহায়ক হবে, এটা আমরা বিশ্বাস করি। এবং স্টুডেন্ট ভাই বোনেরা তো অবশ্যই উপকৃত হবেন, সেটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের সাথে থাকুন, মূল আলোচনাগুলো ভালোভাবে দেখুন। The Department of Home Affairs of the Australian government announced a significant increase in the financial requirement for Australia study visa. This is the second increase in about 7 months. তো 7 মাসের মধ্যেই দ্বিতীয়বারের মতো অস্ট্রেলিয়া গভর্নমেন্ট এখানে স্টাডি পারমিট ভিসার জন্যে খরচ বৃদ্ধি করেছে, যেটা ইফেক্টিভ হয়েছে গতকাল থেকে, 10শে মে থেকে। International students are required to show more proof of savings to be eligible for student and student guardian visa in Australia. Financial capacity requirement has been updated to align with 75% of the national minimum wage. This measure has been taken to support a minimum standard of living for international students in Australia during their studies. যে কারণে কানাডাতে আপনার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট স্টুডেন্টদের অ্যাকোমোডেশন খরচটি আগে যেখানে ছিল 10,000, সেখানে 20,000 সামথিং করেছে। একই কারণে অস্ট্রেলিয়া গভর্নমেন্টও দ্বিতীয়বারের মতো মাত্র 7 মাসের ব্যবধানে আবার স্টুডেন্টদের জন্যে মিনিমাম যে রিকোয়ারমেন্ট এক্সপেন্সের যে আপনার খরচ দেখাতে হয় আপনাদের অ্যাকাউন্টে, সেটি বৃদ্ধি করেছে। তো এই কী হারে বৃদ্ধি করেছে সেই বিষয়টি এবার আপনারা দেখুন। Funds required before May 10, 2024, updated funds required after 10th May 2024. Primary অ্যাপ্লিক্যান্টের জন্য আগে ছিল 24,505, বর্তমানে বৃদ্ধি করা হয়েছে 29,710। স্পাউস যারা স্টুডেন্টদের সাথে আসবেন তাদের জন্যে 8,574 ছিল আগে, এখন করা হয়েছে 10,394। ডিপেন্ডেন্ট চাইল্ড হিসেবে যারা সাথে আসতো তাদের জন্য দেখাতে হতো 3,670, সেটি বৃদ্ধি করে করা হয়েছে 4,449। অ্যানুয়াল স্কুল কস্ট হিসেবে একটি বাজেট দেখাতে হতো 9,661, সেখানে বৃদ্ধি করে করা হয়েছে 13,502। Personal annual income if there is no member of the family, তো পার্সোনাল অ্যানুয়াল ইনকাম এখানে শো করতে হতো যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হয়, সেক্ষেত্রে 72,465, এটিকে আপডেট করা হয়েছে 87,856। Personal annual income where there is a member of the family unit, সেক্ষেত্রে ফ্যামিলি ইউনিটের জন্যে আগে দেখাতে হতো 84,543, এখন এটি দেখাতে হবে 1,02,500 অস্ট্রেলিয়ান ডলার। তো পরিবর্তনের চার্টটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, যাতে করে এই বিষয়গুলো আপনাদের আপডেট তথ্যগুলো জেনে ডিসিশন নিতে সুবিধা হয় যে আপনি অ্যাকচুয়ালি বর্ধিত খরচ নিয়ে অস্ট্রেলিয়াতেই আসবেন নাকি কানাডাতে আসবেন। International students who demonstrate the new financial requirements are more likely to avoid financial problems during their studies and make informed decisions about their future. By updating the minimum funds requirement, the Australian government plans to facilitate financial distress among international students, prevent visa condition breaches related to overworking, lower the risk of worker exploitation. Applications submitted before May 10, 2024 will be 4 based on the financial capacity requirement in place at the time of submission. এখানে আরও বলা হচ্ছে, international students majorly contribute to Australian economy and are valued at 36.4 billion in 2022 to 2023, but with the rapid rise in migration, especially in international student, has resulted in increased rental cost across Australia. তো একই বিষয়, সেটা হচ্ছে এখানেও রেন্টাল খরচ অনেক বেড়ে গেছে। As per government report, net Australian immigration rose by 60% to a record 5 lakh 5 lakh 8 80 48,800 in the year ending September 30, 2023. Now the Australian government is looking to reduce the current intake by half over the period of next 2 years. তো এখানে কানাডাতে যেমন আপনার একটি ক্যাপ তৈরি করা হয়েছে, আপনারা জানেন যে স্টুডেন্টের সংখ্যা কম নেওয়া হবে। তো 30শে সেপ্টেম্বর 2023-এর রিপোর্ট অনুযায়ী অস্ট্রেলিয়া গভর্নমেন্ট দেখতেছে যে তাদের এখানেও রেকর্ড পরিমাণে স্টুডেন্টদের আগমন ঘটেছে, যেটা তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো কানাডা যে কারণে বিভিন্ন ক্যাপ সিস্টেম চালু করেছে, খরচ বৃদ্ধি করেছে, অস্ট্রেলিয়া গভর্নমেন্টও একই কারণে আগামী 2 বছরে কিন্তু এখানে স্টুডেন্টদের রিক্রুটমেন্টের সংখ্যা অনেক কমিয়ে দিবে, সে বিষয়টি এখানে ক্লিয়ার করা হয়েছে। These changes reflect the government's strategy to manage migration, maintain a sustainable rental market and ensure integrity in the international education sector.
তো আজকের তথ্যগুলো এ পর্যন্তই। এখন অস্ট্রেলিয়াতেও যেহেতু ক্যাপ চালু হচ্ছে, অস্ট্রেলিয়াতেও যেহেতু খরচ বেড়ে যাচ্ছে, তো যে সমস্ত ভাই বোনরা কানাডা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, এখন আপনারা দুইটার মধ্যে কম্পেয়ার করে চেষ্টা করে দেখবেন যে কোথায় পিআর ফ্যাসিলিটিসগুলো বেশি ভালো। ওয়েদারের একটা ম্যাটার, কারণ অস্ট্রেলিয়াতে কখনোই মাইনাসের নিচে তাপমাত্রা থাকে না, এটা একটা ম্যাটার। এটা অনেকের জন্য অবশ্যই একটা গুড ফ্যাক্টর। বাট কানাডাতে যদিও তাপমাত্রা মাইনাসের নিচে অনেক ডিগ্রি চলে যায়, সেটা আপনারা জানেন, সেটা স্পেসিফিক বললাম না। তো সেখানে সেটার প্রোটেকশন সিস্টেমও রয়েছে। দুইটা কম্পেয়ার করে যেখানে আপনার জন্য সুবিধা হয় সেখানেই আপনি আসবেন। তবে অবশ্যই তুলনামূলক কানাডার সিস্টেমগুলো বেশি ইমিগ্রেশন বান্ধব, এ বিষয়টি স্বীকার করতে হবে। যদিও ব্যাচেলর বা আন্ডারগ্র্যাড প্রোগ্রামের জন্য কিছুটা কাঠিন্য চলে এসেছে, মাস্টার্স স্টুডেন্টদের জন্য যদিও বিষয়গুলো সহজ করা হয়েছে। এরপরে যে যে স্টেজে আবেদন করবেন তাকে সেই স্টেজ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন জায়গাতে পড়াশোনা করতে আসবেন, কোথায় সেটেল হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।